Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি গো হয়ে গেছি, এখন বেরাবো। আমি, প্রীতম, দিদি, গুড়িয়া, শানু সবাই মিলে যাবো। কোথায় যাচ্ছি, কী করবো, আর কোথায় যেখানে যাবো সেখানে তোমাদের সবাইকে দেখাবো। আশা করি সবার জায়গাটা ভালো লাগবে, কারণ ওটা হচ্ছে ভগবানের স্থান, মানে মন্দির। কোনো এক মন্দিরে যাচ্ছি, সেইখানে চলো যা যা হবে তোমাদেরকে দেখাবো। আমরা এখন চলে এসেছি শিলিগুড়ির ইসকন মন্দিরে। মন্দির সামনে আমরা এখন জাস্ট ঢুকছি। দেখো আমরা এখন এই যে আমরা এখন মন্দিরে ঢুকবো। তো চলো, ওই যে আমাদের সামনে রয়েছে ইসকন মন্দির, ওই দেখো। চলো, তো এই যে আমরা ইসকনের সামনে এখন জুতো খুলে রাখা হলো। এই যে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন ভেতরে ঢুকবো, জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কি নেই। তো চলো আগে মন্দিরে তো ঢোকা যাক, তাই জন্য তোমাদের আগে বাইরেটা দেখিয়ে দিলাম। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা তাই তোমাদের আগে তোমাদের বাইরেটা দেখালাম, কারণ ভেতরে অ্যালাউ আছে কিনা মন্দির জানি না। ঢুকি তারপর তোমাদের দেখাবো। এটা হচ্ছে ইসকন মন্দির, যেটা আমাদের নবদ্বীপ মায়াপুরে তোমরা ইসকন মন্দিরের নাম শুনেছো, কিন্তু শিলিগুড়িতে ইসকন আছে সেটা জানা ছিল না, আজই ফার্স্ট জানলাম বা এলাম। চলো দেখা যাক। তো দেখো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে যেহেতু আমরা এসেছি, যেহেতু আমাদের যেতে হবে। ওই যে ওরা গাড়িতে বসে আছে, চলো চলে যাই আমরা। চলো। তো আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। একটু তো বৃষ্টি বন্ধ নেই, বেরাবার থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি বেরাবার না, যদি সকাল থেকে বৃষ্টি, যেই জন্য আজকে আমরা বেঙ্গল সাফারিতে যেতে পারিনি। সারাদিন বৃষ্টি, তো এখন মনে হচ্ছে কোথাও না কোথাও বেরোবোই। তাই এখন শিলিগুড়ি ইসকন মন্দিরে আমরা ভিজে ভিজে দেখে আসলাম। তোমাদের যতটা পারলাম মন্দিরটাকে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। কারণ আর একটা জিনিস এখানে খুব ভালো লাগলো, যেখানে মন্দিরেও ফোনে আমাদের ভিডিও করতে দিচ্ছে। প্রথমে ভীষণ ভয় পেয়েছিলাম যে ফোন অ্যালাউ আছে কি নেই, কেন অনেক মন্দিরেই দেখেছি ফোন অ্যালাউ নেই, কিন্তু না, এখানে দেখলাম ফোন অ্যালাউ আছে। বা খুব ভালো লেগেছে। আর মন্দির তো ভগবান তো সবার ভালো লাগার জিনিস, ভীষণ ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। আর ওখানে এত সুন্দর কীর্তন হচ্ছে, ঠাকুরকে ভোগ লাগিয়েছিল সেটাও দেখলাম। তো এতটা বৃষ্টি পড়ছে যে কিছু খাওয়া দাওয়া কেনাকাটি করবো সেটা করতে পারিনি, চলে এসেছি বাড়িতে, এই জাস্ট ঢুকলাম। এখন আবার প্রীতম ওরা বের বেরালো একটু। চলো, তোমাদের মন্দির দেখে ভগবানের দর্শন করার পর কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে লাগবে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দেবে। তখন সুস্থ থাকো, ভালো থাকো। আর আবার পরে ভিডিওতে, টাটা।